তো হেই গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। গাইস, টোটাল থাম্বনেল থেকে অলরেডি বুঝে গেছো আজকের ভিডিওটা কি ধরনের হইতে যাইতেছে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো গাইস, আজকে আমরা খেলতে যাইতেছি অনেক দিন পরে টুর্নামেন্ট।
I'm starving.
আমি কোনোদিনই Tournament খেলি নাই, অনলি র্যাঙ্ক পুশ দিতাম, অনলি চ্যালেঞ্জ ভিডিও দিতাম। আজকে খেলতে যাইতেছি টুর্নামেন্ট, তাও আবার ডুয়োতে র্যান্ডমলি। তো এই ডুয়োতে randomly tournament খেলতে যাই যে বড় বিপদে পড়ছি এবং কি লসও খাইছি, তোমরা ভিডিওটা না দেখলে বুঝতেই পারবা না।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. Starving.
তো এখন বেশি কথা না বলে ভিডিওটাকে শুরু করা যাক। গাইস, তার আগে বলে দিই, চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো গাইস, দেখতেই পাচ্ছ এখানে আমাদের আইডি পাসওয়ার্ড দিছে। তো আমরা এখন গেমে ঢুকে তারপরে একদম ডাইরেক্ট কাস্টমে ঢুকে যাবো টুর্নামেন্টে। তো এখানে দেখতে পাচ্ছ আমি গেমে ঢুকে পড়ছি। ওখানে তাড়াতাড়ি করে কাস্টমে পাসওয়ার্ড দিয়ে যা লাগে সব দিয়ে তাড়াতাড়ি ঢুকে পড়বো। আর আগে তোমাদের একটা কথা বলে নি, সেটা হলো আমি টুর্নামেন্ট কিভাবে খেলে তাও জানি না, ভিতরে রিভাইভ দেওয়া যায় নাকি না তাও জানি না, ভেন্ডিং মেশিনতে রিভাইভ দেওয়া যায় নাকি টিমমেটকে তাও জানি না। তো আমি এটি কিছুই জানি না। আর এই টুর্নামেন্টটা যে ডুয়োতে ছিল আমি ভাই এটাও জানি না, কি কমু দুঃখের কথা। এই টুর্নামেন্টে খেললা হুদাই খেলছিলাম। তো তোমরা আমি চাইতেছিলাম যে এখন থেকে টুর্নামেন্টের ভিডিও দিব আর টুর্নামেন্ট খেলাকে আমি শিখবো, সেটা কমেন্টের নিচে জানাই দিও যে টুর্নামেন্ট খেলা ভিডিও তোমাদের কেমন লাগে। এখানে দেখতে পাচ্ছ এক এক করে সব প্লেয়ার আইতাছে। তো প্রথমে ভাবছিলাম আমি এটা সোলো টুর্নামেন্ট, তারপরে ভাই দেখি দুও টুর্নামেন্ট, যখন ম্যাচের ভিতরে গেছি তখন দেখি। তো ভাই দেখতে পাচ্ছ আমাদের match হয়ে পড়ছে star.
Kind of a nightmare to be stuck on an island.
আর এখানে দেখতে পাচ্ছ যখনই আমি লবিতে আসি তখনই দেখি ভাই এটা ডুও tournament ছিল।
But also a good dream too, kinda. You know, with her.
মানে আমি কি কমু দুঃখের কথা, এটা যে ডুও টুর্নামেন্ট ছিল আমি ফার্স্টে জানি নাই। তারপরে যখন গাইস এখানে আমি লবিতে আসি তারপরে দেখি এখানে ডুও টুর্নামেন্ট ছিল। গাইস আমি ফার্স্টে একটা সোলো টুর্নামেন্ট খেলছিলাম, আর ওই টুর্নামেন্টে আমি কি করছিলাম, পিকে নামছিলাম। নামার পর ভাবছিলাম যে আমি একবার যেহেতু রিভাইভ পামু কিলের লেগে টাকা, এই জন্য আমরা কিল করতে নামছিলাম। কিন্তু গাইস আমি পরে বুঝতে পারি যে একবার মরে গেলে আর কোনো রিভাইভই নাই। তারপরে আমি তাড়াতাড়ি করে ভাই ওখানে মইরা তারপরে একবারে লস খেয়ে যাই। তো তারপরে তো আমি টুর্নামেন্টে টুকটাক খেলা শুরু করে দিই। আর এটা ছিল ডুও টুর্নামেন্ট ফার্স্ট ম্যাচ। আর আমি ভাবছিলাম যে ডুও টুর্নামেন্ট খেলতে আইছি, আমি মরে গেলে আমার টিমমেট রিভাইভ দিয়ে দিব। তাই ভাববে আমি আবার মানে জানিও নাই যে এটা ডুও টুর্নামেন্ট ছিল। তারপরে যখন আমি ম্যাচ I তখন দেখে খেলাইছি। এখানে দেখা যাক আমরা প্রফিট করতে পারি নাকি লস করতে পারি। গাইস প্রফিট তো করতে পারবো না, উল্টা আরো লস খামো দেখো। এখানে দেখতে পাচ্ছ আমাদের বিমান এখানে আয়া পড়ছে। তো এখানে তাড়াতাড়ি করে দেখতে পাচ্ছ আমার teammate দিতেছে পিকের মধ্যে।
Head to the vending machine.
তো আমি যেহেতু মানে নতুন খেলতেছি আর আমি ভয় পাইছিলাম যে পিকে তো অনেক এনিমি নামো, মরে গেলে লস খামো, এই জন্য আমি ভাই আলাদা নাইমা গেতাছিলাম গা। তো আমার টিমমেট গেছিল গা আলাদা নাইমা, দেখতে পাচ্ছ পিকে নামতাছিল। তো আমি পিকে নামি নাই, আমি গেতেছিলাম একদম সামনের দিকে, ওই যে ব্রিজের ওখানে যাইতেছিলাম, ওখানে নামবো এই জন্য। গাইস এখানে আমার টিমমেট ভাবছিলাম যে এটা মরলে রিভাইভ দিব না, কারণ গাইস এখানে তো মানে মরে গেছিল গা, কিন্তু গাইস এখানে এনিমি মরেই নাই, উল্টা আমি মানে দুইজনের নীল লাইন না সামনের এনিমিটারে মারতে আইছিলাম। কারণ গাইস পিকে এনিমি নামে না, যেহেতু টুর্নামেন্ট খেলা এই জন্য পিকে নামে না, এই জন্য ওই এনিমিটা মনে হয় অনেক আগের থেকে টুর্নামেন্ট খেলে, এই জন্য ওই জানে আমার টিমমেটটা। তো এখানে আমি বোকার মতো এখানে নেমে গেছি, ওর সাথে নামি নাই গা। তো এখানে আমার এনেও সমস্যা নাই, এখানেও কোনো প্লেয়ার নাই, চিন্তা ভাবনা এখানেও আমার কোনো চিন্তা ছিল না। তো গাইস এখানে যখন আমি না আমি টুকটাক লুট করি, আর আমি তখন কিছুই জানতাম না যখন এই ম্যাচটা খেলতেছিলাম, আমি জানি না যে টিমমেটকেও রিভাইভ দেওয়া যাবে না যদি একবার মইরা যায়, সেটা আমি জানি না যে রিভাইভ দেওয়া যায় নাকি, এখনো আমি জানি না। এই ভিডিওটা যখন বানাইতেছিলাম তখনও জানি না। দেখা যাক টিমমেটকে দিক করে আমার টিমমেট মরবো, আমি যাবো রিভাইভ দিতে, এখন না। তো গাইস এখানে আমি টোকেন টোকেন খাইতেছিলাম, মানে টোকেন টোকেন যা লাগে সব নিতেছিলাম, লুট টুট যা লাগে গাইস। তারপরে এখানে দেখতে পাচ্ছ আমি গান ভালো খুঁজতেছিলাম, যেহেতু গান স্কিনও তো মনে হয় অফ দেওয়া, টুর্নামেন্টে তো গান স্কিন অফ দেওয়া থাকে, এটা এইটুকু আমি জানি। তাছাড়া ভাই আমি টুর্নামেন্ট খেলি না। তো গাইস তোমরা যদি টুর্নামেন্টের ভিডিও চাও অবশ্যই কমেন্টের নিচে জানাই দিও, যদি টুর্নামেন্ট খেলা মানে যদি দেখতে চাও তো আমি টুর্নামেন্ট খেলা শিক্ষা নেবো, সমস্যা নাই। যেহেতু টুর্নামেন্ট বেশি একটা খেলি না, আমি র্যাঙ্ক পুশই দিই আইডির ভিত্তিতে। তো আমি অলরেডি র্যাঙ্ক পুশ অফ করে দিছি, অফ করে কয়েকদিন টুর্নামেন্ট খেলছিলাম, তারপরে আবার খেলা বন্ধ করে দিছিলাম। তো তার মধ্যে এই টুর্নামেন্টটা খেললে বিপদে পড়ছিলাম একটা, তো সেই বিপদটা তোমাদের লাগে শেয়ার করার জন্য ভিডিওটা মানে বানানো। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের যা লুট করা আমরা লুট করতেছিলাম, প্লেয়ার আছে মাত্র মনে হয় 42টা, আমরা বাদে মানে আমরা বাদে 42টা আমরা নিয়ে 44টা প্লেয়ার আছে। দেখা যাক আমরা কতক্ষণ পর্যন্ত মানে টিকা থাকতে পারি। আর টপ 10 হলে যে কতটি আমি তাও ভুলে গেছিলাম গা। তো দেখা যাক কয়টা প্রফিট করতে পারি। তো মনে হয় 20 টাকা দিয়ে ঢুকছিলাম টুর্নামেন্টে, তো দেখা যাক কয়টি আমরা প্রফিট করতে পারি। এখানে দেখতে পাচ্ছ আমি গাড়ি পেয়ে গেছি, গাড়ি নিয়ে আমি গেতেছিলাম আমার টিমমেটরে একসাথে আনার জন্য। তো ভালোই টিমমেট আমিও দেখতেছিলাম, মানে প্রো প্লেয়ার 70 লেভেলের ব্যানার লাগানো, তো আমার লাগানো গ্র্যান্ড মাস্টারের ব্যানার। দেখা যাক ভাই গ্র্যান্ড মাস্টারের প্লেয়ার হয়ে যেভাবে পলাই খেলতেছি টুর্নামেন্টে করার মতো না, যেহেতু টুর্নামেন্ট বুঝি না ভাই কিভাবে খেলবো বলো, আমি টুর্নামেন্ট কিছুই বুঝি না ভাই, বুঝলে তো ভাই ডাইরেক্ট রাশি খেলতাম। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের টিমমেট অবশ্য কিন্তু গাড়ির স্পিড একটু বেশি ছিল। এখানে দেখতে পাচ্ছ আমার টিমমেটও আমার গাড়িতে উঠতে বসে। তো আমি গেতেছিলাম ওহন মানে ঘোরাঘুরি করতে, কারণ ওই যে সামনে দিয়ে যখন আমি গাড়িটা নিয়ে আইতেছিলাম আমার ফোন ভাইব্রেশন করছিল, কারণ তখন বুঝে গেছি যে ওখানে একটা প্লেয়ার আছে, এই জন্য আমার টিমের ডাইকে আমি নিয়ে গেতেছিলাম। এখানে একটা ভাই প্রবলেম হয়ে যায়, দেখো এখানে যখন আমি আসি, আসার পর এখানে একটা এনিমি যেহেতু আছে, আমার টিমমেট নাইমা পড়ছে, নাইমা দেখতে পাচ্ছ এখানে একটারে নক দিয়ে দিব। দেখো এখানে যখন আমি আসি একটু দূরে নেমে গেছি, এখানে নক দিয়ে আমার টিমমেট হয়ে গেছে নক। তো আমি কই আমি যেহেতু আসি কোনো প্রবলেমই নেই, ক্যারেক্টার স্কিল মাইরা এখানে কিছু ড্যামেজ দেওয়ার চেষ্টা করে এখানে আমি ডাইরেক্ট বডি শট মাইরা দিই। মারার পরে দেখো ভাই এখানে কি হয়, যখনই আমি এখানে ওয়ালটা মারি এখানে থার্ড পার্টি মাইরা দেয় আমা করে, মানে কি কমু দুঃখের কথা। তখন এই যে একটা ভুল করে ফেলাই আমি। আমি জানি যে আমার টিমমেট যেহেতু মরছে, আমার কাছে টোকেনও আছে বেশিরভাগ, আমি যেতেছিলাম রিভাইভ দিতে, কিন্তু এই টিমমেটটা কথাও কইতেছিল না যে আমি যেহেতু নতুন খেলে আমার বলবো না ভাই রিভাইভ দেওয়া যায় না, মানে এনিমিটা টিমমেটটা বলেও নাই যে রিভাইভ দেওয়া যায় না, এই জন্য আমি ডাইরেক্ট যেতেছিলাম রিভাইভ দিতে। দেখো কারণ আমি বাইকে যেতেছিলাম ডাইরেক্ট, যদি আগে বলতো তো আমি একটু এই হোল্ড করে লাস্টে টপ 10 করতাম অথবা টপ 5 করতাম, তাও কয় নাই কিছু কয় নাই। তো আমি তাড়াতাড়ি করে গেতাছিলাম যে রিভাইভটা দিয়ে দেই, এই রিভাইভটা দিতে যাই আমি মারাটা খাই, দেখতে পাচ্ছ এখানে। তো আমি তাড়াতাড়ি করে গেতাছিলাম গাড়িটা নিয়ে, এখানে আমি যাই দেখো কি বড় মারাটা খাই। এখানে আমার টিমমেটও মানে কোনো কথাই বলতেছিল না, মাইক কি অন করতেছিল না, কিছুই করতেছিল না ভাই কি কমু। এখানে যখনই আমি আসি জানি ভেন্ডিং মেশিনে রিভাইভ নাই, এখানে আমি চাপ দিয়ে দিই, দেওয়ার পরে দেখতে পাচ্ছ ভাই আমি ভাবছি রিভাইভ হয়ে গেছে গা। তো আমি ভাবি চিন্তা করে লাভ নেই, এখানে ভাই আমি লগে লগে মরে যাই। আমি কই, কিরে আমি মরলাম কে? পরে ভাই যে ভাই ভেন্ডিং মেশিনে রিভাইভই নাই।
মানে দুঃখের কথা কি কমু গাইস, এখানে আমরা এক কিল এক কিল করি যা আমরা একবার পুরা প্রফিট করতে তো দূরের কথা, আর উল্টা লস খেয়ে যাই। গাইস তোমরা যদি এখন টুর্নামেন্টের ভিডিও যায় অবশ্যই কমেন্ট করে নিচে জানাইও। গাইস আমি টুর্নামেন্ট পারি না তো কি হয়েছে, টুর্নামেন্ট শিক্ষা নিমু। তোমরা যদি টুর্নামেন্টের ভিডিও চাই তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও, তাহলে আমি টুর্নামেন্ট খেলা কয়েকদিনে শিক্ষা তোমাদের ভালো ভালো মানে ভিডিও দিতে পারবো, অথবা কোনো চ্যালেঞ্জের ভিডিও, টুর্নামেন্ট নিয়ে চ্যালেঞ্জের ভিডিও দিব।